রাজধানীর চন্দ্রপুরের বলদাখাল রোডের বাসিন্দা বিজয় সরকার সম্প্রতি কৈলাসহরের শ্বশুর বাড়িতে বেড়াতে যান। গত ছয়ই জুন তিনি বাড়ি ফিরে দেখেন তার ঘরের একটি জানালা ভাঙা এবং ভাঙা ঘরের ভেতরে আলমারি ও ভাঙা আলমারিতে রাখা একটি সোনার চেন, দুজোড়া কানের দুল, দুটি স্বর্ণের আংটি এবং নগদ পঁচিশ হাজার টাকা নেই। বিষয়টি তিনি পূর্ব থানায় জানান। অভিযোগ পেয়ে একটি মামলা হাতে নিয়ে পূর্ব থানার পুলিশ চুরিকাণ্ডের তদন্তে নামে। শনিবার সন্ধ্যা নাগাদ পুলিশ সংশ্লিষ্ট চন্দ্রপুরের বলদাখাল রোড এলাকায় এক সন্দেহভাজন যুবককে ঘোরাফেরা করতে দেখে এবং তাকে আটক করে জিজ্ঞাসাবাদ চালায়। তার নাম সুজিত দাস ওরফে গুড্ডু, বাড়ি রানীবাজার থানাধীন বৃদ্ধিনগর এলাকায়। জিজ্ঞাসাবাদে ধৃত অভিযুক্ত সুজিত দাস স্বীকার করে এই চুরিকাণ্ডে সে এবং আরও একজন জড়িত ছিল। পরে পুলিশ তার কাছ থেকে একটি সোনার চেইন এবং এক জোড়া স্বর্ণের কানের দুল উদ্ধার করে। রবিবার পূর্ব থানার ওসি সঞ্জিত সেন এই সংবাদ জানিয়েছেন।
আজকে আমাদের থানাতে আমাদের চন্দ্রপুর বলদাখাল রোডে বিজয় সরকার একজন লোক, উনি একটা কমপ্লেন ফাইল করেছেন। উনি গত আঠাশ পাঁচে কৈলাসহর ওনার ফ্যামিলি নিয়ে শ্বশুরবাড়িতে গেছেন। গত ছয় তারিখে উনি বাড়িতে ফিরে এসেছেন। তো এসে দেখে ওনার ঘরের জানালা ভাঙা খোলা অবস্থায় এবং ঘরের আলমিরা ভাঙা অবস্থায়, ওনার ঘরের অর্নামেন্টস এবং কিছু টাকা পয়সা নেই। এই বেসিসে উনি একটা কমপ্লেন ফাইল করেছেন। উনি কমপ্লেনে লিখেছেন একটা গোল্ডেন চেইন, দুই পেয়ার কানের রিং, দুটো আংটি, পঁচিশ হাজার টাকা নগদ ক্যাশ ওনার ঘরে ছিল, এগুলো চুরি হয়েছে। এটার পর আমরা একটা কেস রেজিস্টার করেছি গতকালকে। কেসের পর আমরা আমাদের যে প্রিভিয়াস যে চুরির কেসের যেগুলো অ্যারেস্ট হয়েছিল, এর মধ্যে সুজিত দাস গুড্ডু, ওকে গতকালকে ওই এলাকাতে ঘোরাঘুরি করতে দেখা গেছে। তখন তাকে সন্দেহভাজন তুলে আনা হয়েছে এবং তাকে জোরালোভাবে জিজ্ঞাসাবাদ করার পর সে স্বীকার করে, সে এবং তার সাথে আরও একজন আছে, নাম আমি বলতে পারছি না কারণ ও এই কেসে ইনভলভ। দুজনে মিলেই তারা চুরিটা করেছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর আমরা একটা স্বর্ণের চেইন এবং এক পেয়ার কানের আমরা রিকভারি করতে পেরেছি। বাকি জিনিসগুলা ওই চোরটাকে ধরার পরেই আমরা উদ্ধার করতে পারবো। তার নাম সুজিত দাস এলাইস কুট্টু, তার বাড়ি বিদ্যিনগর রানীবাজার থানার আন্ডারে। সে প্রিভিয়াসলি আরও দুবারও আমাদের এখানে দুটো চুরির কেসে অ্যারেস্ট হয়েছিল। কেসগুলো কোর্টে পেন্ডিং আছে, সে জামিনে আছে কেসগুলাতে। আজকে আমরা তাকে পুলিশ রিমান্ড চেয়ে কোর্টে পাঠাবো এবং তার সহযোগী যে ছিল তাকে অ্যারেস্ট করে আমরা বাকি যে রিমেনিং যে জিনিসগুলো বাকি রয়েছে এগুলা রিকভারি করার চেষ্টা করব।
কোথায় থেকে তাকে আটক করা হয়েছে?
তাকে চন্দ্রপুর থেকে আটক করা হয়েছে।
জিনিসগুলো মার্কেট ভ্যালু কিরকম?
এটা মার্কেট ভ্যালু চেইন এবং অনুমান প্রায় আশি হাজার টাকা হবে।
ওসি আরও জানান, পূর্বেও দুটি চুরিকাণ্ডের সঙ্গে যুক্ত ছিল অভিযুক্ত সুজিত দাস। সংশ্লিষ্ট মামলাগুলো আদালতে বিচারাধীন রয়েছে। বর্তমানে দুটি মামলার জামিনে ছাড়া পেয়েছে সে। তিনি আরও জানান, রবিবারে তাকে পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে পেশ করা হবে। তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে সংশ্লিষ্ট চুরিকাণ্ডে জড়িত অপর অভিযুক্তকে জালে তোলার চেষ্টা করছে পুলিশ। আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।